আসসালামু আলাইকুম। পুরোদমেই চলছে ইসরায়েল ফিলিস্তিন সংঘাত। সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে স্বাগত। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলগামী তিনটি জাহাজে হুতির ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা হামলা করেছে হুতি বাহিনীরা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে রাফায় দখলদারদের আগ্রাসন বন্ধে ইহুদিবাদী ইসরায়েলে অস্ত্র সরবরাহ বন্ধ করেছে আমেরিকা, ওয়াশিংটনের দাবি। আরও জানিয়ে দেব, ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে আরেক দেশ বাহামাস। এদিকে পশ্চিম তীরে হিজবুল্লাহর হামলায় উত্তর ইসরায়েলে এক ইহুদিবাদী সেনা নিহত হয়েছে। সবশেষে দেখবেন, ফিলিস্তিনপন্থী পোস্টে লাইক দেওয়ায় চাকরি হারালেন প্রধান শিক্ষিকা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। এদিকে এডেন উপসাগরে দুইটি এবং ভারত মহাসাগরে একটি ইসরায়েলগামী জাহাজে হামলার দাবি জানিয়েছে ইয়েমেনের ইরান সমর্থিত বিদ্রোহী গোষ্ঠী হুতি। বৃহস্পতিবার নয়ই মে হুতির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এই দাবি করেছেন। ইয়াহিয়া সারি জানান, এডেন উপসাগরে এমএসসি দিয়েগো এবং এমএসসি গিনা নামক দুটি পণ্যবাহী জাহাজে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দিয়ে হামলা চালানো হয়েছে। পাশাপাশি ভারত মহাসাগরে এমএসসি ভিক্টোরিয়া নামক আরেকটি পণ্যবাহী জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। তিনটি জাহাজই ইসরায়েলের দিকে যাচ্ছিল বলে দাবি করেছে হুতি বাহিনী। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন যৌথ মেরিটাইম ইনফরমেশন সেন্টার জানিয়েছে, সাতই মে দুটি ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে, তবে এতে জাহাজগুলোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি এবং ক্রুরা সবাই অক্ষত রয়েছেন। বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়, হামলার শিকার দুটি জাহাজ ছিল পানামার পতাকাবাহী, যারা সুইজারল্যান্ডের একটি কোম্পানির জন্য কাজ করেছে। চলতি বছরের তেসরা মে ইসরায়েলগামী সব জাহাজে হামলার ঘোষণা দিয়েছেন হুতির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি। এক টেলিভিশন বক্তৃতায় তিনি বলেছিলেন, দক্ষিণ গাজার রাফা শহরে ইসরায়েলি বাহিনীর স্থল অভিযানের ঘোষণা দেওয়ার সাথেই এই ঘোষণা দেন তিনি। ইয়াহিয়া সারি বলেছেন, ভূমধ্যসাগর দিয়ে ইসরায়েলি বন্দরের দিকে যাওয়া যে কোনো জাহাজ আমাদের লক্ষ্যবস্তুতে পরিণত হবে, আর সম্প্রচারের সঙ্গে সঙ্গেই এই ঘোষণা কার্যকর হবে। গত বছরের নভেম্বর থেকেই লোহিত সাগর, বাব আল মান্দাব প্রণালী এবং এডেন উপসাগরের গুরুত্বপূর্ণ শিপিং চ্যানেলে ইসরায়েলগামী জাহাজে লক্ষ্য করে বারবার ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা করে আসছে হুতি বাহিনী। মূলত ফিলিস্তিনের গাজা উপত্যকার ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবিতে এই হামলা চালাচ্ছে এই গোষ্ঠীটি। তবে হামলার কারণে বেশ কয়েকটি বড় শিপিং কোম্পানি লোহিত সাগর দিয়ে জাহাজ চলাচল স্থগিত করেছে। এসব জাহাজ এখন আফ্রিকা ঘুরে কয়েক হাজার মাইল পথ অতিক্রম করে এশিয়া থেকে ইউরোপ, আমেরিকায় যাতায়াত করেছে। এর ফলে পণ্য পরিবহনের খরচ যেমন বেড়ে গেছে, তেমনিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বিশ্ব বাণিজ্য। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার অত্যন্ত ঘনবসতিপূর্ণ রাফা শহরে স্থল আগ্রাসন চালালে মার্কিন সরকার ইহুদিবাদী ইসরায়েলের কাছে অস্ত্র পাঠানো বন্ধ করবে বলে ঘোষণা দিয়েছে।
গতকাল বুধবার মার্কিন টেলিভিশন চ্যানেল সিএনএনকে দেয়া এক সাক্ষাৎকারে প্রেসিডেন্ট জো বাইডেন এই ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, যদি তারা রাফা শহরে অভিযান চালায় তাহলে আমরা তাদেরকে অস্ত্র সরবরাহ করব না, যে অস্ত্র তারা বিভিন্ন শহরে ব্যবহার করেছে। বাইডেন বলেন, আমরা ইসরায়েলকে আর অস্ত্র এবং কামান এবং মর্টারের গোলা দেব না। গত সাতই অক্টোবর থেকে ইহুদিবাদী ইসরায়েল অবরুদ্ধ গাজা উপত্যকায় আগ্রাসন শুরু পর থেকেই মার্কিন সরকার হাজার হাজার টন অস্ত্র এবং গোলাবারুদ দিয়েছে দখলদার এই বাহিনীকে। এসব অস্ত্র গাজার নিরপরাধ নিরীহ মানুষকে হত্যার জন্য ব্যবহার করেছে ইসরায়েল। ইসরায়েলি আগ্রাসনে গাজা উপত্যকায় চৌত্রিশ হাজার আটশত চুয়াল্লিশ জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন, যাদের বেশিরভাগ নারী এবং শিশু। আমেরিকা ইহুদিবাদী ইসরায়েলকে প্রতি বছর তিনশো কোটি ডলারের সামরিক সহায়তা দিয়ে থাকে। সাতই অক্টোবরের যুদ্ধ শুরুর পর থেকেই ইসরায়েল সরকারের জন্য সমর্থন জোরদার করতে মার্কিন কংগ্রেসের প্রতি আহ্বান জানান প্রেসিডেন্ট বাইডেন। এছাড়া তার প্রশাসন অত্যন্ত দুই দফায় কংগ্রেসকে পাশ কাটিয়ে নির্বাহী ক্ষমতা বলে ইসরায়েলকে বিপুল পরিমাণ অস্ত্র দিয়েছে। পাশাপাশি গাজায় যুদ্ধবিরতির বিষয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে তোলা প্রস্তাবে ভেটো দিয়েছে কয়েকবার। গাজা পরিস্থিতিকে কেন্দ্র করে বিশ্ব জনমত এখন মারাত্মকভাবে ইহুদিবাদী ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে বিগড়ে গেছে এবং আগামী প্রেসিডেন্ট নির্বাচনে জো বাইডেন যখন প্রবলভাবে জনসমর্থন হারাচ্ছেন, তখন তিনি রাফা শহরে ইসরায়েলি আগ্রাসনের বিরোধিতা করছেন। এদিকে গাজা ইসরায়েলের নির্বিচার হত্যাকাণ্ডের জেরে বিশ্বজুড়ে বাড়ছে ফিলিস্তিনের প্রতি সমর্থন। এর ওই ধারাবাহিকতায় এবার আনুষ্ঠানিকভাবে আরব রাষ্ট্রটিকে স্বীকৃতি দিল উত্তর আমেরিকার দেশ বাহামাস। এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে তুরস্কের বার্তা সংস্থা আনাদুলু। প্রতিবেদনে বলা হয়েছে, বাহামাসের পররাষ্ট্র মন্ত্রণালয় ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয়ে তারা ঐক্যমত্যে পৌঁছেছেন। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনের এবং জাতি হিসেবে ফিলিস্তিনিদের নিজেদের ভাগ্য করার অধিকার রয়েছে। সেই অধিকারের প্রতি সমর্থন জানাতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। বিবৃতিতে উল্লেখ করা হয়, বাহামাস যেভাবে উনিশশো তিয়াত্তর সালে স্বনিয়ন্ত্রণের একটি আইনের মাধ্যমে স্বাধীন জাতি হয়ে ওঠে, তেমনি ফিলিস্তিনি জনগণের স্বনিয়ন্ত্রণের আইনি অধিকারকেও তারা সমর্থন করে। তথ্য বলেছে, জাতিসংঘের একশো তিরানব্বইটি সদস্য রাষ্ট্রের মধ্যে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে তেহাত্তরটি দেশ। ইসরায়েল গাজায় হামলা শুরুর পর স্বীকৃতি দেওয়ার বিষয়টি নতুন করে গতিশীল হয়। গেল সপ্তাহে ত্রিনিদাদ এবং টোবাগো সরকার ঘোষণা করেছে, তারা আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিচ্ছে। এদিকে মে মাসের শেষের দিকে ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত বেশ কয়েকটি দেশও ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে বলে জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এদিকে ইহুদিবাদী ইসরায়েলের উত্তরাঞ্চলে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ যোদ্ধাদের হামলায় এক দখলদার সেনা নিহত হয়েছেন। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, হিজবুল্লাহ যোদ্ধারা উত্তর ইসরায়েলের মালকিয়া এলাকায় মর্টার এবং ক্ষেপণাস্ত্র দিয়ে দখলদার সেনাদের একটি অবস্থানে হামলা চালালে ওই সেনা নিহত হয়। ইসরায়েলি বর্বর বাহিনী জানিয়েছে, নিহত সেনার নাম স্টাফ সার্জেন্ট হাইম শাবাস। বিশ বছর বয়সী এই সার্জেন্ট ইসরায়েলি বাহিনীর বর্ডার ডিফেন্স কোরের কমব্যাট ইন্টেলিজেন্স কালেকশন ইউনিটে কর্মরত ছিলেন। হিজবুল্লাহর এই হামলায় ইসরায়েলের আরেক সেনা সামান্য আহত হয়েছে। এদিকে অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীরে চলতি সপ্তাহের শুরুর দিকে সংঘর্ষে আহত হওয়া এক কমান্ডো পুলিশ অফিসার মারা গেছেন।
আঠাশ বছর বয়সী চিফ ইন্সপেক্টর ইটাব লোভ হালেভি ইসরায়েলের এলিট ইয়ামান কাউন্টার টেরোরিজম ইউনিটের কর্মরত ছিলেন। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে হামাস ইসরায়েল সংক্রান্ত পোস্টে লাইক দেওয়ায় চাকরিচ্যুত হয়েছেন ভারতের মুম্বাইয়ের একটি স্কুলের প্রধান শিক্ষিকা। তার নাম হচ্ছে পারভিন শেখ। গত মঙ্গলবার স্কুল কর্তৃপক্ষ তার চাকরিচ্যুত করার বিষয়টি নিশ্চিত করে। এনটিভির প্রতিবেদনে বলা হয়েছে, মুম্বাইয়ের বিদ্যাবিহার এলাকার সুমাইয়া স্কুলের প্রধান শিক্ষিকা পারভিন শেখকে হামাস ইসরায়েল সংঘাতে পক্ষ নেওয়ায় পদত্যাগ করতে বলার একদিন পরই তাকে চাকরিচ্যুত করা হয়। এ বিষয়ে পারভিন জানায়, তাকে চাকরিচ্যুত করা সম্পূর্ণ বেআইনি, কঠোর এবং অযাচিত পদক্ষেপ। একে তিনি রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত বলেও দুঃখ প্রকাশ করেন। স্কুল ম্যানেজমেন্ট বলেছে, তার ব্যক্তিগত সোশ্যাল মিডিয়া কার্যক্রম শিক্ষা প্রতিষ্ঠানে ধারণ করা মূল্যবোধের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। পারভিনকে প্রথমে পদত্যাগ করতে বলা হয়, এর মধ্যে বিষয়টি তদন্ত করার প্রতিশ্রুতি দেয় স্কুল ম্যানেজমেন্ট। মঙ্গলবার সুমাইয়া স্কুল ম্যানেজমেন্ট এক্সে দেওয়া বিবৃতিতে বলেছে, পারভিনের ব্যক্তিগত সোশ্যাল মিডিয়া কার্যকলাপ আমরা যে মূল্যবোধ ধারণ করি তার সঙ্গে যায় না, তাই উদ্বেগ এবং সতর্ক বিবেচনার পরে তাকে চাকরিচ্যুত করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, স্কুল ম্যানেজমেন্ট আমাদের ঐক্য এবং অন্তর্ভুক্তির নীতিতে আপোষহীন থেকে সুমাইয়া বিদ্যাবিহারের সঙ্গে পারভিন শেখের সম্পর্ক বন্ধ করে দিয়েছে।